নবীজি আবু বকরের দরজায় এসে রাখ দিল আবু বকর বলার সাথে সাথে দরজাটা খুলে গেল নবী ডাক দেওয়া বলে আবু বকর আপনি কি ঘুমান নাই আবু বকর ডাক দিয়া বলে নবী আমার আপনার কি মনে নাই গত ছয় মাস আগে যে আপনি আমারে বলেছিলেন রে আবু বকর আমি হিজরত করব আর আমি নবী হিজরতের সঙ্গে হবেন আপনি আবু বকর আল্লাহর কসম করিয়া বলি আল্লাহর কস দিনের পর থেকে আমি আবু বকর একটা মুহূর্তের জন্য বিছানাতে পিঠ লাগাই নেই শুধু আমি একা পিঠ লাগাই নেই তা নয় ও নবী কে দেখেন আমার বাসার গুলো প্রতিদিন দরজার দিকে তাকিয়া থাকে আর মনে মনে বলে নবী কখন আসবেন আমার পিঠে নবী মদিনার উদ্দেশ্যে রওনা দিবেন আমি আবু ঘুমাই নাই উঠগুলো ঘুমাই নাই তা নয় ও নবী বাসার মধ্যে চলেন নবীজি বাসার মধ্যে গিয়া দেখে অনেক নাস্তার আয়োজন করা নবী ডাক দেওয়া বলে আবু এত অল্প সময়ে তো নাস্তার আয়োজন কেমনে সম্ভব আবু বকর ডাক দেয়া বলে নবী আমার আমার ছোট্ট মেয়ে আসমা প্রতিদিন আর আমাকে ডাক দিয়া বলে আব্বু নবী কখন আসবেন আমার বানানো নাস্তা নবীকে দিব নবী হিজরতের রাত্রিতে দেখাবেন নবী ডাক দিয়া বলে রবু কর আপনার এই নবী কখনো শোধ করতে পারবো না তবে আল্লাহর কাছে বলে রাখতেছি রে মালিক আবু বকরের সফর এখন থেকে শুরু হয়ে গেল মদিনা পর্যন্ত সফর শেষ না আবু বকরের সাথে আমার সফর শেষ হবে জান্নাতের মেহমান খান আয়